मेरे हो, ऐसा क्यों के लगता है हंसी सिले में। চলো লাইভে চলে এসেছি কিন্তু তোমাদের ভাই চলে এসেছে, আবার ডন চলে এসেছে লাইভে। তো লাইভে চলে এসেছি। তোমা তোমাদেরকে বলছিলাম আমি আজকে আসতেও পারি নাও আসতে পারি লাইভে, আমি তো লাইভে চলে আসলাম। আজকে কিন্তু গাড়ি পার্কিংটা একদম হেভি জায়গায় পেয়েছি গাড়ি পার্কিং। তো গাড়ি দেখো একদম সুপার রিল্যাক্স। আজকে কিন্তু পিকচারটা দেখো কত সুন্দর লাগছে। আর আমাকে মেন সত্যি কথা বলতে আমার গ্লোটা বেড়ে গেছে মুখে, জানি না কেন গ্লোটা বেড়ে গেছে। তো এই একই জায়গায় আবার চলে আসলাম। এখনো কিন্তু অনেক জায়গায় আমার যাওয়ার আছে, আজকালের মধ্যে সব ভিডিও আমি দেবো তোমাদেরকে। তো যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, আমার আমার পাশে থেকো তোমরা। যখনই আমি লাইভে আসবো তোমরা পটাশ করে চলে আসবে কিন্তু আমার লাইভে। বাড়ি দিয়ে ভাগ্য হলো খেয়ে এসেছিলাম, নাহলে কিন্তু খুব খিদা পেত। চারটে পরোটা খেলাম, একটু তরকারি দিয়ে আর একটু দুটো ডিম সিদ্ধ খেয়ে আসলাম, পেটে কোনো খিদাই নেই। हैरान हूँ ए कुछ भी ना मांगू कभी मैं। আজকে আসলাম, আজকে চিনার পার্ক থেকে আসলাম, পুরো ফাঁকা রাস্তা, ফাঁকা, কেউ নেই। আর আজকে সত্যি কালকের দিয়ে আজকে রাস্তাঘাট ফাঁকা, জানি না কেন রাস্তাঘাট ফাঁকা আছে। রাস্তাঘাট আছে পুরো ফাঁকা আছে। আর গাড়ির দেখো দরজা ফরজা সব খোলা আছে, সামনের দরজা খোলা, পিছনের দরজা সব খোলা আছে। রিল্যাক্সে বসে আছে, এখন চার পাঁচটা পর্যন্ত থাকতে হবে। গাড়ি চালানো এই গরমে কিন্তু খুব কষ্ট। তাও তো আমি প্রাইভেট গাড়ি চালাই, যারা ডালা গাড়ি চালায় তাদের যে কি কষ্ট তোমরা জীবনে ধারণা করতে পারবে না। আর সব গাড়ির না, আমি কয়েকটা গাড়ি দেখি, সব গাড়ির ড্রাইভারদের লোকে গালাগালি দেয়, যারা বেশিরভাগ কমার্শিয়াল গাড়ি চালায়। তো এইটাই আমি তোমাদেরকে বলবো, ওই দেখো, হ্যাঁ, তাই সবাইকে আমি বলবো একটা কথা, ড্রাইভারকে কোনোদিন গালাগালি দিও না, ওরা অনেক কষ্ট করে, বুঝলে? সে যেই হোক, প্রাইভেট গাড়ি হোক, কমার্শিয়াল গাড়ি হোক, যেই ড্রাইভার হোক, ড্রাইভার তো একটা মানুষ না, তো প্লিজ গালাগালি দিও না ওদেরকে। আমি রাস্তাঘাটে দেখি অনেকজন যারা কমার্শিয়াল গাড়ি চালায় তাদের খুব গালাগালি দেয় লোকে, তো প্লিজ গালাগালি দিও না কাউকে, ওরা খুব কষ্ট করে। তো আর যারা যারা গাড়ি চালাও একবার কমেন্ট করো তো গাড়ি। তো আমিও ভাবছিলাম যে কমার্শিয়াল গাড়ি চালাবো, কিন্তু কমার্শিয়াল গাড়ি মেন সত্যি কথা বলতে অনেক পুলিশে ধরে, ঠিক আছে, শান্তিভাবে গাড়ি চালানো যায় না। আমার ভুল না থাকলেও আমাকে দাঁড় করাবে, নো এন্ট্রি, এখানে ঢোকা যাবে না, ওখানে ঢোকানো যাবে না, কমার্শিয়াল গাড়ি। ওই জন্য আমি কমার্শিয়াল গাড়ি চালাই না, আমি প্রাইভেট গাড়ি চালাই, ঠিক আছে। প্রাইভেট গাড়ি আমার ভালো লাগে প্রাইভেট। তো আমি একটা মাস মাইনার কাজ খুঁজছি, কিন্তু মাস মাইনার কাজ কিন্তু আমি পাচ্ছি না, ঠিক আছে। তো আমরা আমাদের ওখানে না মাস মাইনার অত কাজটা চল নেই, আমাদের এই ক্ষেপের কাজ হয়।
আর এখন তো জানো সব সেন্টারের গাড়ি বেরিয়ে গেছে, সেন্টারের ড্রাইভার, সব একটা সেন্টার থাকে, সেন্টারের মধ্যে ড্রাইভার। ভালো জিনিসটা, কিন্তু আমি করি না, আমার বাড়ির গাড়ি কটা ধরা আছে, ঠিক আছে, আর এমনি চালাই। তো আজকেও কিন্তু আমি একই গাড়ি, দেখো গাড়িটা দেখাচ্ছি, দেখো গাড়িটা, এই এই হচ্ছে গাড়ির, এটা এত শক্ত তুমি ঘুরাতে পারবে না, এত শক্ত। এমনি গাড়িটা চালিয়ে মজা আছে। তো আমার লাইভে যারা আছো তেরো জন, তো তাদেরকে একটাই কথা বলবো বন্ধু, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। আমি অনেক ভিডিও দিই, এরকম ভিডিও ছাড়বো, ঠিক আছে, প্লিজ করে দিও। আর আমি এখন বসে আছি এখানে গাছের তলায়, এখানে গাছও নেই। একটা জলের বোতল কিনলাম দশ টাকা দিয়ে, একটা পিয়ারা কিনলাম পঁচিশ টাকা নিল, এইটুকুনি পিয়ারা পঁচিশ টাকা। এই বিশ্ব বাংলাতে না প্রচুর, এই নিউ টাউনের দিকটা না প্রচুর পিয়ারা। আর এই যে এই এই সাইডটা না, এই যে দেখছো এই সাইডটা, এই যে এই যে এই এই সাইডটা, এই সাইডে যত যাবে না কীরকম বলো তো, মানে একটু গ্রাম গ্রাম সাইড, ওই সাইডটা একটু গ্রাম গ্রাম সাইড, আর যত ওই দিক যাবে অত ভিড়ভাট্টা। আর এই এই যে আমার পিছনে, এই যে আমার পিছনে যে দেখতে পাচ্ছ, এইখান থেকে সিধা চলে গেল হচ্ছে সল্টলেক, ঠিক আছে, সল্টলেক সেক্টর ফাইভ। আহ একটা জিনিস, আমি এই যে চুলটা কেটেছি, এই চুলটা একটা জিনিস ভালো, আমি খুব শান্তি পাচ্ছি গরমে। আর এই যে তোমরা দেখছো, এই চুলের জন্য আমি একটা স্প্রে দিই, একটা কর্পূর আরো নিম পাতার রস ফস দিয়ে একটা স্প্রে আছে, ঠিক আছে। এই স্প্রেটা দিই কি বলতো, তোমার এই যে চুলের যে গোড়াগুলো না, এগুলো সুন্দর হয়, চুলটা আরো ঘন হবে, বুঝলে তো। কালকে কিন্তু আমার কোনো ভাড়া নেই আপাতত। কালকে কি বার আছে? শুক্রবার, কালকে শুক্রবার, কাল হ্যাঁ শুক্রবার, শুক্রবার আমার ভাড়া নেই, শনিবার ভাড়া আছে আমার। শনিবার ভাড়া আছে দুটো, ঠিক আছে। একটা তোমাদেরকে বলছিলাম না স্কুলে যাব, আর একটা আছে ওইটা, ওইটা ওখানে যেয়ে বলবো, ওইটা আমার রাত্রিবেলায় যাব। আমি বাড়ি দিয়ে বেরোবো রাত্রি দশটা, দশটায় বেরোবো, বাড়ি আসবো রাত্রির আড়াইটা, দুটো আড়াইটা নাগাদ বাড়ি আসবো। সেটা কোথায় যাবো সেটা আমি সেই দিন রাতে বলবো, আজকে বলবো না। আর এমনি কালকে শনিবার যাবো সেটা তো তোমরা জানোই। দেখো বাস পুরো ফাঁকা, দেখো দেখো দেখো, বুঝলো, বাস পুরো ফাঁকা, কেউ নেই। বা লোক, আজকে আমি অটো করে আসছি স্টেশনে, অটোতেও কেউ নেই। দেখো এখানে মরা খেকোর মতো আছি। খুব গরম, খুব গরম গাইস, খুব গরম, খুব গরম আমাদের। আর তার মধ্যে আমাদের ওখানে যাও ঠান্ডা, এখানে তো কলকাতায় একদমই গরম, কারণ তো গাছপালা নেই, তো গাছপালা নেই, একদম গাছপালা নেই। কি বলবো, সত্যি কথা বলতে আমাদের ওখানে শান্তি, আমাদের ওইখানে শান্তি। এখানে না, যত গ্রাম সাইড আরো আরো বেশি শান্তি হচ্ছে সবচেয়ে গ্রাম সাইডে। এখন কদিন কাজ ছুটি থাকলে গ্রাম সাইডে যে ছুটি কাটাও, একটু গাড়ি নিয়ে গ্রাম সাইডে ঘোরো, একটু গাছের তলায় দাঁড়াও, এত সুন্দর লাগবে। খুব গরম, খুব গরম পড়ছে।
তো দুজনে এসছো আমার লাইভে, দেখো দরজা আপনি আপনি হয়ে গেল, ইয়ে বন্ধ হয়ে গেল। তো যারা যারা দুজন আমার লাইভে এসছো প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আমি কিন্তু রোজ কিন্তু এরকম খবর দিচ্ছি তোমা তোমাদেরকে, তাই না? আমার ভাল লাগে তোমাদেরকে সব খবর দিতে। খালি বারবার দেখো দরজাটা বন্ধ হয়ে যাচ্ছে। हैरान हूँ পচনে মানে কবি মে। বাসেও লোক লোক যাচ্ছে না আজকে, বাসও ফাঁকা। এই যদি আমি এখন কমার্শিয়াল গাড়ি চালাতাম কত কষ্ট হতো। সবাই আখের সবাই এখন আখের রস খাচ্ছে, ভাবছি আমিও খেয়ে আসি। একটা কোল্ড ড্রিঙ্কস আনবো, কোল্ড ড্রিঙ্কস খাবো, একটা একটা কোল্ড ড্রিঙ্কস খাবো। हैरान हूँ না খুদ না মাঙ্গো কবি মে। কাকা দেখো না গরমে সেটে যাচ্ছে, একটা বয়স্ক লোক থাকতে পারছে না গরমে। সত্যি কথা বলতে আমি কালকে যেখানে ছিলাম না গাইজ, খুব কষ্ট হচ্ছিল কালকে, কিন্তু আজকে কোনো কষ্ট নেই। কি গরম। हैरान हूँ ना मांगो ना खुद से कभी मैं। Hello guys, hello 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 hello, তোমরা দেখে খালি চলে যাচ্ছ। তো আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও। এরপরে আমি যখনই লাইভে আসবো, যখনই কোনো খবর দেবো যেন তোমরা দেখতে পাও। আর আমি কিন্তু কদিন পরে আরো ভালো ভালো খবর দেবো। আমি এক জায়গায় যাচ্ছি, তো ভিডিওতে বলেছি, ঠিক আছে, তো যাবো। তো ওইসব ভিডিও দেখতে গেলে কিন্তু তোমাদের আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, কারণ আমি কোন টাইমে অন থাকি না থাকি তোমরা কিন্তু দেখতে পাবে না। তো প্লিজ দেখো কিরকম ঘেমে যাচ্ছি। তো বন্ধু একটা লাইক করো আমাকে, একটা লাইক দিয়ে দাও আমাকে, তাহলে আমি ভাববো আমার পাশে আসো আছো তুমি। একটা লাইক প্লিজ। हैरान हूँ ना मांगो ना खुद से कभी मैं, जो तुम मेरे हो ऐसा कभी।
ঠিক আছে বন্ধু, বাই বাই। আমি এখন অফ করছি, লাইভটা এখানে শেষ করছি। তো আবার দেখি দেখা হয় কটার সময়। আজকে যদি না পারি আমি আবার কালকে অন হবো। তো চলো বাই বাই। আর কালকে কোন টাইমে অন হবো সেটা আমি আমার জানিয়ে দেবো আমি, ঠিক আছে? চেষ্টা করছি। ঠিক ঠিক আছে, কালকে আমি চেষ্টা করছি, দেখি সকালের দিকে না হলে আমি দুপুরের দিকে ঠিক অনলাইন হবো, ঠিক আছে? এখানে সকালে বুঝতে পারছি না কটার সময়, দেখি ইচ্ছা আছে নটার সময় একবার অন হওয়া কালকে সকাল নটায়। তো দেখি, চলো চলো এখন বাই বাই, আমি রাখছি। তো বন্ধু আমি চলে গেলাম, আবার দেখা হবে। তো তোমাদের সাথে অনেক গল্প হলো। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও, যাতে অন্য কোনো ভিডিও তুমি দেখতে পাও, ঠিক আছে? তো চলো আমি কাল নটায় আবার সকাল নটায় অন হবো। তখন খুব গরম, দেখি কিছু খাবার দাবার পাই কি না খাই, খিদে পেয়েছে। ঠিক আছে চলো রাখছি, বাই বাই। আর একটা আমাকে লাইক দিয়ে দাও, তাহলে ভাববো আমার পাশে তুমি আছো। তো চলো এবার আমি যাই, বাই।